রেডওয়াইন পরিচালিত বঙ্গনারী সম্মান এবছর চতুর্থ বছরে পা রাখল। আইসিসিআর এর সত্যজিৎ রায় অডিটোরিয়ামে এই বঙ্গনারী সম্মান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এবছর রেডওয়াইন বঙ্গনারী সম্মানে সম্মানিত বিশিষ্ট নারীদের মধ্যে অন্যতম হলেন বিশিষ্ট বাচিক শিল্পী শ্রীমতী বিজয়লক্ষ্মী বর্মন, বিশিষ্ট সমাজকর্মী শ্রীমতী নন্দিনী ভট্টাচার্য, joint commissioner of revenue Shrimati Panchali Haldar, বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী ইন্দ্রানী গাঙ্গুলী, বিশিষ্ট নৃত্যশিল্পী শ্রীমতী মহুয়া কামদার, বিশিষ্ট শিক্ষাবিদ শ্রীমতী মধুপর্ণা অ্যান্ড্রুজ, বিশিষ্ট রন্ধন বিশেষজ্ঞা শ্রীমতী মৌমিতা আচার্য, বিশিষ্ট জ্যোতিষ প্রবক্তা শ্রীমতী শ্রীময়ী মা প্রমুখ বিশিষ্টরা। সম্মাননা গ্রহণের পর তারা তাদের অনুভূতি ব্যক্ত করেন।
এক তো নিশ্চয়ই সত্যি সম্মাননা হয়তো আগেও পেয়েছি, তবু আজকে আবার সেরকম একটা সম্মাননা আর এত কি বলবো, এমন একটা গ্র্যান্ড সেলিব্রেশনের মধ্যে দিয়ে, সেটা খুব ভালো লাগছে, সত্যি সম্মানিত বোধ হচ্ছে।
Topping result Red Wine Bongo Nari Samman Season 4, co-powered by Daffodils, Basak Interior and Newtown Nirman Consortium.
আর এটাও তো ঠিক যে যে কোনো সম্মান যেমন একদিকে আনন্দ দেয়, তেমনি অন্যদিকে তো দায় বাড়ায়।
Public statement.
তো সেই দায়টা স্বীকার করাটা আমাদের সকলের দায়, সে চেষ্টাটা আপ্রাণ করব।
Bihar Architect Devi শিক্ষা ও প্রশাসনে 2 দশকেরও বেশি সময় ধরে সমৃদ্ধ অভিজ্ঞতা সম্পন্ন একজন দূরদর্শী কথা বলব, যিনি মানসম্মত শিক্ষায় বিশ্বাসী এবং তার শিক্ষক ও শিক্ষার্থীদের সর্বোত্তম দক্ষতা অর্জনের জন্য এবং তার অনেক প্রবন্ধ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে।
যদিও আমি যথেষ্ট প্রবীণ বয়সে পৌঁছেছি, আর নতুন করে কি করতে পারবো জানি না, কিন্তু অন্তত যেটা করছি সেটুকু জীবনের শেষ দিন পর্যন্ত বা অন্তত ক্ষমতার শেষ দিন পর্যন্ত যেন ভালোভাবে করে যেতে পারি, ঈশ্বরই আশীর্বাদ করুন। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে।
How to score zero board exam নামক দুটি প্রবন্ধ শীর্ষস্থানীয় সংবাদপত্রগুলিতে প্রকাশিত হয়েছে।
না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানের যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে।
তিনি উল্লেখযোগ্য প্রকাশনা সংস্থাগুলির জন্য ইতিহাস বই এবং মঞ্চের স্বীকারক লিখেছেন। তার তথ্য বিবেচনায় স্কুলের শিক্ষা, সৃজনশীল সাধনার বিকাশ, খেলাধুলা, SETM শিক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন।
আমি কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে।
তিনি 2021 সালে অ্যাক্টিং শ্রেষ্ঠ খেলোয়াড় ভূষিত হয়েছেন।
এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়।
2020 সালে দৌলতী এক্সিবিশন ফোরামে অসাধারণ গোল ফলাফলের জন্য তাকে একাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড প্রদান হয়েছে।
দিনে দিনে তুমি নিতেছ আমায় তব মিলনেরই যোগ্য করে।
তিনি
আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে।
বারবার যেটা বলতে চাই যে এই সম্মানটা তো কাজের জন্যই আজকে, তো এই সম্মান মানে কিন্তু যে আমার কাজটা মর্যাদা পেল, তার ফলে কাজের দায়িত্বও বাড়লো। কাজে আরও ভাবতে হবে যে আরও যাতে ভালো কাজ করতে পারি, আরও যাতে এরকম আরও অনেক সম্মান পেতে পারি এবং আপনারা যে সম্মানটা আমাকে দিলেন সেটার প্রতি যেন জাস্টিফাই করতে পারি, এটা তো নিশ্চয়ই ভাবতে হবে। কাজে অসম্ভব কৃতজ্ঞ এবং সম্মানিত। আর চাইবো আপনারা আপনাদের জয়যাত্রা অব্যাহত থাকুক। আপনারা এরম আরও অনেক যারা কাজ করছেন, হয়তো সবাই তাদের চিনতে পারছেন না, আলো দেখতে পাচ্ছেন না, তাদেরকে খুঁজে আনুন যারা এরকম আরও অনেক কাজ করছেন।
I feel very, very grateful and thankful to the organizers to be nominated for this prestigious award. And definitely, definitely I'd like to say that this adds more responsibility, more pressure, more social liability towards me, because আমার কাজটাই হচ্ছে সরকারি পরিষেবাকে বিভিন্ন জায়গায় একেবারে সঠিক চাহিদার জায়গায় সঠিকভাবে পৌঁছে দেওয়া, যেটা বেশ কঠিন কাজ। সমস্ত পকেটসগুলোকে আইডেন্টিফাই করে সেখানে কাজগুলোকে পৌঁছে দেওয়া, বিভিন্ন সময় ইভেন কোভিডের সময়ও আমি এই কাজটি করে গেছি এবং সেই সময় মানে বিভিন্ন রকমের অ্যাডভার্সিটির মুখে তো পড়তেই হয়, হয়েছে, হয়তো ভবিষ্যতেও হবে, সেটাকে কাটিয়ে উঠে এগিয়ে চলা খুবই ইম্পর্ট্যান্ট এবং বেশ শক্ত কাজ। সেখানে রেড ওয়াইন আজকে যেভাবে আমাদেরকে সম্মানিত করলেন, আমাকে সম্মানিত করলেন, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ দেবো রেড ওয়াইনকে।
যে কোনো সম্মান হাতে ধরা মানেই কাজের পরিধিটা আরও বেড়ে যাওয়া, আরও বেশি বেশি ভালো কাজ করার প্রবণতা ক্রমশ উন্নতির দিকে হতে থাকে। তাই আমি আমার একাডেমিকে নিয়ে এটাই চেষ্টা করব আরও অনেক বৃহত্তর রূপে যাতে আমার যে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আমি কাজ করি তাদেরকে সমাজের মূল স্রোতে যেন ফিরিয়ে আনতে পারি। আর এই রকম সম্মান, বঙ্গ নারী সম্মান প্রত্যেক বছর যেন হতে থাকে রেড ওয়াইন এন্টারটেনমেন্ট থেকে।
শ্রেষ্ঠ সম্মান, আমার জীবনের শ্রেষ্ঠ সম্মান। এবং আমার মনে হয় নারীদের আগে করার জন্য বঙ্গ নারী যে রেড ওয়াইন এন্টারটেনমেন্ট যে জিনিসটা করেছেন, এটা একটা বিশাল ব্যাপার, অনেক বড় ব্যাপার। এবং আমাদের মহিলাদের জন্য এই জিনিসটা করা, তাদের জন্য ভাবা, এবং এই বঙ্গনারীর জন্য অনেক এরকম প্রতিভা আছেন যারা রিকগনিশন পান না, বাট এই বঙ্গনারী তাদেরকে সামনে নিয়ে আসছেন। তো এটা তো ভবিষ্যতে আরো আরো অনেক বড় হোক সেটাই চাইবো। এবং অলরেডি এনারা অনেক প্রোগ্রাম করছেন, তো বঙ্গনারী আমার কাছে শ্রেষ্ঠ সম্মান।
ভেরি ভেরি অনার্ড, প্রিভিলেজড, এত সুন্দর একটা পুরস্কার এত বড় মঞ্চে এবং এত বড় বড় এস্টাবলিশড ডিফারেন্ট ফিল্ডের লোকেদের সাথে এটাকে সম্মান পাওয়া আমার কাছে খুব ভাগ্যের বিষয় এবং আমি খুবই খুশি। আর এই ধরনের পুরস্কার আমার মনে হয় আমাকে খুবই মোটিভেট করবে, ইন্সপায়ার করবে যে কাজটা করছি সেটা যেন আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আমার সাথে আরও কয়েকজন, আরও মহিলা, আরও পুরুষ যাতে এগিয়ে নিয়ে আমরা এডুকেশন প্লাস ইনক্লুসিভ এডুকেশন যেটা নিয়ে আমি কাজ করছি সেটা যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য একটা বড় acknowledgement, and I am very grateful to Red Wine Entertainment.
Bongonari পুরস্কার পেয়ে আমি ভীষণ আপ্লুত, ভীষণ আনন্দিত, কারণ এটি একটি মেয়ের জন্য বঙ্গ নারী এই যে নামটি, এটি অনবদ্য দেওয়া হয়েছে এবং আমার এটা প্রাণের পুরস্কার আমি বলবো। আমার ভীষণ ভালো লেগেছে এই পুরস্কার পেয়ে। আমি স্টেজেও বলেছি যে আমি এই পুরস্কার যারা দিচ্ছেন রেড ওয়াইন এন্টারটেনমেন্ট, তাদের কর্ণধারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং এই যে পুরস্কারটি, এটি আমার চলার পাথেয় জীবনে অনেক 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 সাহায্য করবে এবং আমার নাম আরও ছড়িয়ে দেবে। সবাইকে আমি ধন্যবাদ জানাই।
সবার আগে বলবো, এটাকে আমি পুরস্কার হিসাবে দেখছিই না, এটাকে আমি দেখছি জীবনের একটা সফলতা, যেটা শুধুমাত্র আমার একার নয়, যেটার পেছনে বহু মানুষ বহু বছর ধরে আমার পেছনে আছেন, তারা হয়তো সামনে আসতে পারছেন না বা আসেননি। যেটা আমি প্রথমেই বললাম যে আমাদের প্রথম শিক্ষা দীক্ষাগুরু, যার হাত থেকে আমার জ্যোতিষ শেখা, সেটি আমার গৃহেই আমার পিতা। তারপরে যারা আছেন আমার বিভিন্ন শিক্ষা দীক্ষাগুরু, ওনারা সবসময় আমাকে সহযোগিতা করেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, তবেই আজকে কিন্তু আপনাদের সামনে আমি এইভাবে দাঁড়িয়ে আছি। আর অবশ্যই আমি বলবো, এই ধরনের অ্যাওয়ার্ড বা এই ধরনের সম্মান, এটা কিন্তু অ্যাওয়ার্ড বা শুধু পুরস্কার নয়, এটি একটি সম্মান। এই সম্মান ভীষণভাবেই আমাদেরকে অনুপ্রাণিত করে, শুধু আমাদেরকে নয়, সমস্ত নারী জগৎকে আর সমস্ত সৃষ্টিকে, শুধু নারী নয়, নারী পুরুষ উভয়কে। কারণ আমরা যে সঠিক পথে চলছি, আমরা যে মা, আমরা যে সবাইকে নিয়ে একভাবে থাকতে পারি, আর আমরা যে একাও এইভাবে লড়ে এগিয়ে চলতে পারি, এই জন্য কিন্তু বহু মানুষ বা বহু নারী কিন্তু অনুপ্রাণিত হবে। এই জন্য আমি বিশেষভাবে অভিজিৎ বাবুকে ধন্যবাদ জানাবো যে ওনার এই অনুপ্রেরণা যেন আরও সাফল্যমণ্ডিত হয়, উনি যেন আরও অনেক অনেক সফলতা অর্জন করতে পারেন।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সাথে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.